হেতে বিদেশ গেছে, বিদেশ গিয়া টেহা কামাই করে এবিডিএ মার্শাল্লাহ টেহার মুখ দেখে লাইছে বউয়ে ফেয়ার অ্যান্ড লাভলি কিনে। এবিডিরে বাখরাবাদ বাজারও এমন কোনো দোকানদার নাই এবিডিরে চিনে না। ওইতে বিদেশ এবিডি আজাইরা ওইসে বাজাইরা, ঠিক কিনা কও? ওই যে মর্যাদা মহব্বত নাই তো শেষ হয়ে গেছে তো। হিয়াল কুত্তার কামড়া কামড়ি, কি আর সংসার বাবা, কি আর সংসার? এটা কি সংসার আছে? নিডি সংসার কর। শিয়াল কুকুরের কামড়া কামড়ি চলতে আছে ঘরে ঘরে। আমাদের কাছে খবর আসে তো, যত টাকা তত ঝামেলা, ঠিক কিনা কর? কথা কথা ঠিক কিনা কর? এটা একবারে ঠিক করে লই। হ্যাঁ, এটা বাড়ি জায়গায় গেলে আচ্ছা নাকি দড়ি লইয়া এমনি এটা উঠলো কেনা? না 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 না, এই ওয়াজের সময় উঠন তো লক্ষণ খারাপ, তাহলে বোঝা গেল আবার উপরে ওয়াজ পড়তে আছে। অহন উঠন যেত না, দোকানটা খুললে আসছি না, কয় বাহি দেন, ওয়াজ তো শুরু হয়েছে না, আবার উঠতে দেখা। আর শোনা, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠবো তার আর বিচার হইব। তোমরা লগে তারপরে আটটা হাত কোনা কারণ যাতে যে হতাইলে না নাকি আল্লাহ যা করে করো, দাফনা দুফনা বাড়িয়ে লই আঞ্জা দিয়ে পড়ে যাবি, আল্লাহ যা করে করো। যে উঠবো তার কোনো বিচার নাই, যারা লগে উঠবো তার আর বিচার হইব। সবাই বলো মার হাবা, জোরে বলো মার হাবা। আমি মনে করছিলাম বেশি টাইম ওয়াজ করতাম না, কিন্তু আপনারা যেমনি আইসেন আমারও তো একটা দায়িত্ব আছে, আমি তো আর বেহতার না, কম বেশি বুঝ আছে তো। এখন চিন্তা করছি ওয়াজ কম না, অনেক দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লেখে, সভাপতির নাইয়া বাইয়া সিফা দিয়া হুতাম কমালা হতা হতি বন্ধ হচ্ছে, হতা বেশি উত্তীর্ণ হয়ে গেছেন গা বেশি। মার হাবা কয় না রে। হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না, এই মহিলার হইল তোমার গায়ের পোশাক। ও আম্মারা, যারা শুনতে আছেন আমার মাইকের আওয়াজ, জামাই ভুল করলে করছে, এটা আপনি মানুষের কাছে কন কেমনে গো আম্মা? জামাইটা তো আপনার ইজ্জত রক্ষা করবেন আপনি। এবার আয়না হইলে একটা ধমক দিছে আর কি, আবার এবারে তো আদর করব, ঠিক কিনা? অন বেডিরে যে গুমর করে কি যে কথা মনে আছে রে? বেডিয়ে কইছে না আম্মা, ওই ডিব্বা ফুটছে যে এটার আওয়াজ না। কইছে ও দিবানি, ও বালু ফুটছে।
এই বেটি তোরে বলছে না তো, বলছে না। দুপুরবেলা খাইতে বইছে, খাইতে পারে না, শহীদ খালি পানি আইয়া পড়ে। তাদের লাগে আমি কি তা না করছি? ডান্ডা দুইটা আপনারা গরম ভাত খাওয়াই আলসো অনেক ফাড়াই, আপনার লাগে আমি কি না করছি? ফাতরের তাইলে ভাত বাইরে দিয়া লগে দিয়া বইয়া বইয়া বাতাস করি, আপনার লাগে আমি কি না করছি? গোসল করে লুঙ্গিটা হালাই আইয়া পড়েন দুইয়া দেই, আপনার মাথা বেড়াইয়া কয়দিন তেল দিয়া দিছি, দরজা বন্ধ করে আপনার মাথা বেড়াই আশ্রয় দিছি। এরপরে আপনি আজ আমার এমনি ফাললেন, মনে রইলে বড় বড় চোখের পানি আইয়া পড়ে। এই মেহনত কাল লাগিয়া করলাম, তাই না যে গরুর লগে না ফেরে আমার কি চালাও, মনটাত বড় কষ্ট রে, খাইতে যায় খাইতেও পারে না, চোখও পানি আইয়া পড়ে, রাত্রেও খাইছে না দুপুরেও খাইছে না, কাইতইয়া হত্যা রইছে। এই বড় বড়ার দমনও নাই, বড় বড় তো কিল দেওয়ানের বালা দিছে, তে তো গিয়ে আকিজ বিড়ি টানতে আছে বইয়া বইয়া, তে টেলিভিশন টেলিভিশন চাইয়া গুলগুল্লা মুলগুল্লা খাইয়া রাইতের বেলা বিড়ি দৌড়াইয়া ঘর আইয়া ঢুকছে, দেখা যে বউ হত্যা রইছে। তে ঢুকা সেটা কয় কি খবর কি, বেরিয়ে মাথে না, তে বুঝ জ্বালাইছে দুপুরের কিল্লায় রিয়াকশন করছে, দুপুরের কিল্লা ভালো হইছে না। তে গিয়া সেটা কয় সরি, হেবিড়ি হইতা সেটা কয় এরকম কত এ কইছেন আপনি সরি, মনে থাকে না, রাইতরা পারিলে আবার যেই সেই। তখন তো মাপ চাই হালাইলে সারে না, না হলে মাপ চাই আর কি, মাপ চাওয়ার নমুনা চান না, না হইলে মাপ চাই আর কি। বেরিয়ে মাথা না উঠতে রয়েছে, জানালার দিকে মুখ দিয়া শুইয়া রইছে, বেরিয়ে কাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আপনি ফাললেন কাল লাগিয়া বাপ সারলাম মা সারলাম, বিয়াটা বইয়া তিনবার কবুল কইয়া আইয়া দি ফেললাম, আমার বালিশটাও জানছি না, বিছনাটাও তো রইছে, আমার জাগারি জাগাত রইছে, আমি দিয়ে আপনার লগে আইয়া পড়ছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনার অনুভূতি নাই তো, আপনার হিয়াল করতে হয়ে গেছি। এই বেডিটা আপনার তিনবার কবুলে না করছে। বেডি বড় হয়েছে যেই বাইক, গোসল করছে যেই গাড়ো, মাথা রাখছে যেই বালিশ, খাইছে যেই বাসনটা, যেই বেডির আব্বা রাখছে, যেই বেটার আম্মা রাখছে, যেই সুইটটা ভাই বোন দিয়ে হালাইয়া আপনার কবুল কই আইয়া পড়ছে। আপনি ওজন বুঝেন না তো কিচ্ছু, ওজন বুঝেন না, কথায় কথায় খিচ্চালান, দাসী পাইছেন, বান্দি বান্দি বেড়ি, কথায় কথায় গুমুর করে খিচালায়, কিতা মনে হয় যেন চাকরানি আর কি। আর এটা তো তোমার লাইফ পার্টনার, এটা তো তোমার বউ না শুধু, এটা তোমার বাচ্চার মা, ঠিক কি না কও?
তোমার বাচ্চার মা এটা, এটার গায়ে তুমি হাত তুলো কেমনে? কেমনে তুলো হাত? কত আরেকটা মনে পড়ছে, ওমরের জমানায় এইরকম অসভ্য একটা বেডি আছিল, খারাপ বেডি। অসভ্য বেডি এটা আসেনি আপনার দেশ? তোমরা এগুলো বোধ হয় নাই, আর নাই, না না থাকলে এতক্ষণে থাকলে এতক্ষণে দুই তিনজন খেলুই লইল না, নাই নাই। আমি দি দাউদ কান্দি খান্দি জিগেছি এরকম অসভ্য বেডি এইটা একবার ফাল দিয়া কো হুজুর আমরা ঘর হয়ে আছি। ও ধর করে এটা কইতে কইছি এখন তোমার এই মাহফিলের ভিতরে হাজার হাজার মানুষের ওটা কইতা কইছি কইতা কার ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই লইছে। তাই ভাই কুদ্দুর চিন্তা করে, ছেলে মেয়ে মানুষ হওয়া, ছেলে মেয়ে যে মানুষ হয় না এটাও একটা কারণ, এটাও একটা কারণ। কারণ আপনি ফুতেরে দেখাইও বউ কন্যাইছেন, বাচ্চার সাত আট বছর বয়স, এইরকম ফলাফলের সামনে আপনি বউ কন্যাইছেন, এরকম বেড়াইতে আসেনি রে? আপনি যে বউ কন্যাছেন তে দেখতে আছে, তে তো কিছু কইতে পারে না, কিতা করছে জানেননি? তে মনে মনে নিয়ত করছে বড় হইলে আমিও বউ কন্যা বাবার মতো। ও ঘরটা যদি সুন্দর না হয়, ঘরটা যদি সুন্দর না হয়, জামাই বউয়ের সম্পর্কটা যদি ভালো না হয়, তো এহেন বালা মানুষ সন্তান আশা করেন কেমনে? এবার যার যার বিবেক তেতে জিজ্ঞান কেমনে আশা করেন? ভালার ঘরে ভালো হয় না, আর আজাদ কোন জাতের ঘরে ভালা? এই কন্যা কন্যার ভিতরে দিয়ে তেজ হয়েছে, এটাই তো বেশি তো তো ওনারও কথা নাতে। কদ্দুর চিন্তা করে চললেন, কদ্দুর বুঝ করে আয় ফেলা ভাই, বুঝ করে চলল, বড়বড়াগিরি করে না না। মারহাবা কা উমরের জমানায় কথা মনে আছে নি? এক বেড়ি সেতা বেড়ি আর কি, কথায় কথায় জামারে দম খায়, সবসময় খোলার উপরে দিয়ারে বাইদে বাইদে উল্টাই দেয়। এবার আর এই ফিট হইয়া চললে এই ফিট উল্টাই দেয়। এই একটা আগুনের ভিতরে আছে জামাইয়ে। এই দিন সেইটা কইছে তুমি জামার লোক এইটা করো, আমি উমরের বিচার দিলে তুমি কিতা করো? কত তো ধরে রাখছে কেনা, বিচার দিবে না নাকি? তো কই আলে অন্ত না পারিয়াও পারে না। তো বাড়িয়া গেছে উমরের বাড়ির গাড়া, খেয়াল করে বললাম সিয়ন কথা, উমরের বাড়ির গাড়াত গেছে, গিয়া সেটা দেখে উমরের ঘর একটা কেয়ামত যাইতে আছে। বেড়ায় কতক্ষণ খেলি ঠিক আস্তে করে একটা বাড়ি ফেলাইয়া পড়তে আছে। উমরও ঘরতে বাড়িয়া দেখে বেড়া আইসিল জায়গা, উমরের জায়গা কি তো কার কাছে আসতে? আপনার কাছে তো আসতা। কত জায়গান কিরে? না আমরা মাসাল্লাহ আসতে ভালো।
আমরা মাশাআল্লাহ উমরে কয় কথাটা তো রহস্য আছে, ডাক দিয়ে তো রাজি গিয়ে ফাটা যেত না। ভাই এদিকে আইয়েন, কিতা ঘটনা কিতা? কাও আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, বেশি আমার লগে মাঝে মাঝে তর্কাতর্কি করে, মনে করছিলাম বিচার দেন। ওমা আইয়া দেই আমার ঘরে কি আগুন, আপনারা কিন্তু আপনার ঘরে যদি দাও দাও, আমার ঘরে তো বাইতে বাইতে না জ্বলে, আর আপনারটা তো পুরো জ্বললে রইছে। আচ্ছা ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাই যাই, সুবহানাল্লাহ না কেন? ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাইয়ে যাই, কয় কি কথা জিগাইবা জিগাও না। এবার নবীর সাহাবা উমর রে জিগায়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের খলিফা উমর, যার ব্যাপারে নবী কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে ওমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। উমর কি বেটাটা হস না ডাট, কম না বেশি? তো উমরে যখন ডাক দিছে, তারপরে কয় ডাক যখন দিছেন কথাটা জিজ্ঞেস যাচ্ছে, উমর আপনি তো আপনার খলিফা, আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, চেতাচেতি করে দীক্ষা আইয়া দি দেখলাম আপনারা করো আরো বেশি চেতাচেতি, তো আপনার সেতুরে না। উমরে কয় মাঝে মাঝে মনটাই ক তো এরপরে কেমনে কিতা করে? কয় যখন মেজাজটা বেশি খারাপ হইয়া যায়, খেয়াল করেন আপনারা প্রেসক্রিপশন দিতে আসি, ওষুধ দিতে আসি, কয় মাঝে মাঝে যখন মনটা বেশি খারাপ হইয়া যায় তখন একটা কথা চিন্তা করি, এই মহিলারা যেটা আমার স্ত্রী, এবিডির বাড়ি কোনো আমরা বাড়ি আসিল না, এবিডির বাড়ি আসিল আরেক জায়গাত, বেরিয়ে বিয়া বইছে তিনবার কবুল কইছে, এই কবুল কইয়া নিজের বাড়ি ছাড়ছে, বাপ ছাড়ছে, মা ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, বালিশটা হালাই আইছে, ফুকুরের গাঁটটা ফালাই আইছে, নিজের বাসনটাও রাখতে আইছে। খালি তিনবার কবুল কোয়ার কারণে সব সাইরা আমার বায়তাইছে। বেডিটায় যদি আমার লাগে এত টান ছাড়তে পারে, আমি উমরে বুঝি আমার জিদরা ছাড়তাম পারি না। এটা মনে হইলে আর আগাই না, দম ধরে লাই জায়গা। তাইলে আমরাও মনে করি না লন না, তাইলে আমরাও মনে করি এবিডির বাড়ি যখন আসিল না, ইমামদির কান্দি, ইমামদির কান্দি যাবারা বিয়া করে আনছে, হয়তো আনছেন ওই মাতাইয়াতে, না হলে আনছেন গৌরীপুরতে। এই বেটিটা যে বিয়া বইল, আর এরপর আপনার ঘরে আইলো, আইয়া সেটা এই বেডিটায় আপনার বাচ্চা ফেরত ধরলো, বাচ্চারে জন্ম দিল, বাচ্চারে বুকের দুধ খাওয়াইলো। আপনার মা হেবিডির কোনো মা না, এবিডির হরি আপনার মা, আপনার মারে এবিডিয়ে রান্দা বাইরা খাওয়ায়, আপনার বাপেরে খাওয়ায়, আপনার দেবর বাসুর, আপনার বড় সংসার, আপনার বড় গৃহস্থী, সব এবিডি চাইয়া চাইয়া রাখিয়া এর দূর যে আগাই দিল, না হইলে কুদুর ভুল হইলে হইছে আর কি, এর লিগে আপনি কি চালাইবেন? কি কারবার কি ঠিক নেই? কথা কথা ঠিক নেই? এবারে কি সব সাইডে দিল আপনার লাগিয়া? আবার আম্মা জানা আসা কথা মনে আছে নি রে? লটারির মধ্যে নাম উঠছে কার? বুঝলা লাইছে? লটারির ভিতরে নাম উঠছে আম্মা জানা আয়েশা। নবীজি আবার যুদ্ধের ময়দানও গেছে, লগে আম্মা জানা আয়েশাও গেছে। যুদ্ধের ময়দানও গিয়া নবীজি ডাক দিয়া সবাইরে ঘুম ফাড়াইছে এশার নামাজের পরে, সবাই ঘুমাও, আগামীকালকে যুদ্ধ, দেরি করানোর দরকার নাই, ঘুম ভালো হইলে কুবকুপিটা ভালো হইব, সব ঘুমাও। সবাই ঘুম পাড়াইয়া নবীজি গড়াইয়া দেখে আম্মা জানা আয়েশা বৈশা রইছে। নবীজি কয়, আয়েশা, অনেক দিন হয় তোমার লগে একটু আনন্দ ফুর্তি করার সময় পাই না, ঝামেলা টামেলা যাইতে আছে, রাষ্ট্রীয় কাজ কত ঝামেলা, এই ঝামেলার ভিতরে দিয়া কেমনে কিতা করতাম, তোমারে সময় দিতাম পারি না। আয়েশা গো, ও আয়েশা, চলো দুইজনে মিলে একটা দৌড় দেই। সুবহানাল্লাহ কয় না? রেডি ওয়ান টু থ্রি কইয়া দৌড় দেন, দেখি কেডায় ফার্স্ট হয় কেডায় সেকেন্ড হয়। ছোট মানুষ না আম্মা, এই এই কথা হইন না, এমনি করে ফুট দিয়ে এই ভালো হয়েছে দৌড় দিয়ে আমার লোকে কি পারবো না, আমি ছোট মানুষ, নবীজি আমার লোকে জীবনও দৌড় দিয়ে পারতো না। তো এই বাসের তো দৌড় দন, এই খেজুর গাছের তো দৌড় দন, সেই খেজুর গাছের কাছে যাও, রেডি ওয়ান টু থ্রি বিসমিল্লাহ ওই দৌড় দিছে। আম্মা জানা আসার শরীরটা ছিল ফাতলা শিকড়। আরে কেডা কথা কয়, আপনার কি কেউ শুনেন না? একজন একজনে কইলে দয় কথা কইছে, অথবা ইশারা দিলে দয়, আমি হেনতে শুনি, আপনারা হেনতে শুনেন না। থাক সারছে, ডরাইব ডরাইব। আমিন কর, জোরে কর, আরো জোরে। আবার নবীজি দিছে দৌড়, সারাদিন বড় পেরেশানি। আম্মা জানা এসো দৌড় দিছে, ফাতলা শৈল, এবারে ছুট করে গিয়া ফার্স্ট হইয়া গেছে গা। গিয়া সেটা কয় আমি ফার্স্ট, আমি ফার্স্ট। নবীজি করে তো দেহার ভিতরে ধরে কি আবার জোরে জোরে কন লাগেনি, একবার জিততেই তা করে দিন আরো আইব।
দিন আরো আজ যা যে ফার্স্ট হইছে, আপনি এটা করেন কি আনন্দ দেখছেন নি? সম্পর্কটা কি? আরে সম্পর্কটা কি তার? স্বামী স্ত্রীর কি সম্পর্ক এটা? দুইজনে দৌড় দিয়ে একজনে ফার্স্ট হইছে, কয় এটা আপনি জিতছেন দেখে এরকম করবেন, আমি নইলে ঠকছি আর কি, দিন কি আর আইতো না, আবার দৌড় দৌড় যেত না, তখন দেখা যাবে। নবীর এটা মনে রাখছে, আম্মা জানা আয়সা ফার্স্ট হয়েছে। কয়দিন পরে, কয়েক বছর পরে আবার লটারির ভিতরে আম্মার নাম পড়ে বসে। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জানা আয়েশার নাম পড়ছে, পড়ছে পরে রাত্রেবেলা সব ঘুমাই সারছে। পরে নবীজি আয়েশা, ওই যে একটা দৌড় দিছিলাম, এরপর ধর দৌড় টোড় দিতাম পারছি না, চলো আজ আবার একটা দৌড় দিই। তখন আবার দুজনে রেডি ওয়ান টু দৌড় দিছে। আল্লাহর কি কুদরত, নবীজি দৌড়টা দিয়ে ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জান আয়েশা নিজে কয়, কয় আমার শরীরটা আগে আছিল পাতলা, ওখানে একটু বার হইছে, আমার একটু ওজন বাইরে গেছে গা, তো এর লেগে আমি দৌড় দিয়ে আর পারছি না, নবীজি ফার্স্ট হয়ে গেছে গা। আবার নবীজি গিয়া কয়, আজ কইলাম আমি ফার্স্ট। এখন আম্মা জান আয়েশার মনটা খুশি না বেজার? সাংঘাতিক বেজার। নবীজি ডাক দেয়া কয়, কি ব্যাপার, মন খারাপ নাকি? কয় হ, মন খারাপের কি আছে, জিতলে জিতছেন। এবার নবীজি ফার্স্ট হয়ে গেল। আম্মা জানা আয়েশার কানে কানে কয়, আয়েশা, ও আয়েশা, ওই যে সেই বছর তুমি যে আমারে হারাইছিলা, আজকে ওই হারানোর এই বছর প্রতিশোধ নিয়ে দিলাম। ওই যে ঠকছিলাম, এটা সমান সমান করলাম এই বছর, মনে রাখো কইলাম, এখন কইলাম আমরা সমান সমান, তুমি কইলাম জিতছ জিতছ, এটা আর কইতে পারতাম না। কি সম্পর্ক ভাই, সম্পর্কটা কিতা? তা আপনি ওরকম সম্পর্ক করেন, ফলা ভাইয়া অলি বানান লাগতো না, এটি দুনিয়াতে আইবই অলি হইয়া, ঠিক কিনা কম? জামাই যদি নামাজি হয়, বউয়ে যদি নামাজি হয়, জামাইয়ে তাহাজ্জুদ পড়ে, বউয়ে যদি তাহাজ্জুদ পড়ে, আপনি কি চিন্তা করছেন? আপনি এইরকম একটা জিন্দেগি করার জন্য একটা কারবার করন লাগবে। কইলে তা আমার কথা না, কইলে তা বলে হুজুর এটা যে আমরা পারি না, নবীজি ফারছে কেমনে, ওমরে ফারছে কেমনে, আমরাও ফারা। ফারতে হলে যেটা করন লাগবো, হ্যাঁ আমি তেলাওয়াত করছিলাম, আসেন ওই জায়গায় চলে যাই। কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা, সূরার নাম হইল আহজাব, আয়াত হইল তিহত্তরটা, রুকু হইল নয়টা। এই সূরাটায় মদিনায় অবতীর্ণ হইছে। খুব খেয়াল, আয়াত কয়টা? মনোযোগ নাই আপনারা। আয়াত কয়টা, রুকু কয়টা?
তিয়াত্তর নম্বর আয়াত,
সূরার নাম সূরা আহজাব।
আহজাব, সূরাতুল আহজাব,
সূরার নাম কি? সূরা, কথা করা, সূরা আহজাব, সূরাতুল আহজাব। এটার ভিতরে আয়াত কয়টা?
তিয়াত্তর,
তিয়াত্তর। এই কথা মুখস্থ করার সকলে। সূরার নাম কি?
আহজাব, তিয়াত্তর, নয়টা।
সূরার আয়াত কয়টা, রুকু কয়টা? সরস্বত সরস্বত মুখস্থ হয়ে গেছে কেন? অহন পারতেন না। এই সূরার নাম কি? হ্যাঁ, কি?
আহজাব। এবার পুরা কয় না, কয় যদি ভুল হয় ওরা সিফা দিয়া কিন্তু সাইরা দিয়া বাহিরে আটকাই রাখে। সূরার নাম সূরা আহজাব। কি নাম? সূরার নাম আহজাব। আয়াত সংখ্যা তিয়াত্তর, রুকু সংখ্যা নয়। আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ। সুবহানাল্লাহ কয় না। নবীজি ডাক দিয়া কয় আল্লাহ, আহা। তো মাইকের সাউন্ড একটু বাড়াই দাও ভাই, ঠিক আছে সবাই কনা আমি ওকে, আর বাড়াই দাও। এখন শুনতে পাচ্ছেন? এখন শুনেন, এখন শুনতে থাকেন, আমিন কর। বেশি বাড়াইলে আবার যাদের কাছে মাইকটা তারা আবার অসুবিধা হবে। ভাই সবার কথা তো চিন্তা করুন লাগবে। আপনি তো দূরে আছেন দেখে আপনার কাছে মনে হয় শুনেন না, আপনি ধৈর্য ধরে বন না, শুনবেন কেমনে? চুপ করেন না একটু। আমিন কর। সূরার নাম কি? সবাই কন, সূরার নাম কি? আয়াত কত? রুকু কয়টা? মাশাআল্লাহ। এই দেখছেন আমরা তখন মুফাসসিরে করণ হয়ে গেছি সব। আল্লাহ কইয়া আইয়ুহান নবী, এক নম্বর আয়াত। আল্লাহ কইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি কাউরে ডরাইয়েন না। কি এর পুলিশ, কি এর র্যাব, কি এর গোয়েন্দা, কিসের ক্যাডার, কিসের আমলা, কিসের কামলা, কাউকে ডরাবেন না। ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। আমরা ডরাইম কারে? মন্ত্রী সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান, সর্দার, ফির সাহেব, লাট সাহেব, আব্বা, আম্মা, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা, কিন্তু ভয় পাইবেন কারে? আচ্ছা এখন একটা সিহন কথা আছে, কইলে তা। আচ্ছা এই যে কইল, এই তোমরা সব ডরাইবা, মনে করেন আপনারা কইতেছে ওই ওই ইমামদের কাছে যারা মাহফিল হয়েছে না, তারপরে জি আল্লাহ বলেন, কয় তোমরা কিন্তু ডরাইবা আল্লাহরে। আচ্ছা এখন আম্মার কথা কইল না কেন? যে তোমরা যার যার আম্মারে তেতে ডরাইবা, যার যার আব্বারে তেতে ডরাইবা, অথবা তোমরা ফির সাহেবরে তোমরা ডরাইবা, এই কথা না কইয়া আল্লাহর কথা কইল কেন? মারাত্মক রহস্য, সাংঘাতিক রহস্য, মন দিয়া শুনেন। যদি কইতো তোমরা ডরাইবা ফির সাহেবরে, তো ফির সাহেব যাই আপনারা বাধ্য হয় না, মাইদে মাইদে না আইয়ে, আপনি মাইদে মাইদে ডরাইলেন ওইল, মাইদে মাইদে আবার বেতা সিরইয়া গেলেন গাইলে। ফির সাহেবে যতক্ষণ থাহে এতক্ষণ আপনি ভালা মানুষ, ফির সাহেব নাই, নামাজও নাই, রোজাও নাই, আবাদত বন্দিগি নাই। যদি কইতো আব্বারে ডরাইবা, তাহলে আপনি পাহারা দিলেন আব্বা কই, আব্বাই গেছে নহল চমুহুনি, সুতরাং ডরাইতাম কইছে আব্বারে না, তে পাত্র খেরুইয়া খেরুইয়া চাইয়া রইছে রাস্তার ফাইল, আব্বা তোলে রোদে হামে, তে বিড়ি টানতে আসি ইটার বাট্টার মতো, তে ডরানের কথা আব্বারে, আব্বাই বাইত নাই, এর লেগাতে বিড়ি টানতো তার চিন্তা নাই। ভাই আল্লাহ আল্লাহকে বুদ্ধি কইরা কইছে ডরাইবা আল্লাহরে, তুমি আন্দাই হোক ফর হোক, তুমি দিন হোক রাইত হোক, তুমি সকাল হোক সন্ধ্যা হোক, তুমি পানির নিচে ডুব দিয়েও যদি এক ডুব পানি খাও, কেউ দেখে না, কেউ দেখে না, একজনের ফাঁকি দেওয়া যায় না, তিনি কে? সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না। আপনি চৈত মাইয়া রোজার ভিতরে আপনি অজু করতে আসেন, একবার চাপ দেন আর আপনি অজু করতে আসেন, অজুর ভিতরে আপনি কুলি করেন তিনবার, কয়বারও? আপনি দুইবারের দুইগুলো হালাইছেন, মাইদেরটা ডুব গিলে হালাইছেন, যেইতে চাপ দিছে তেও কোনো দেখে না, কিন্তু দেখে গেলা। তাহলে আল্লাহরে যদি আপনি ডরান তাহলে আপনি ডুব গিলে পানি খেতে পারবেন? আল্লাহরে যদি ডরান তাহলে কেউ দেহক আর না দেহক, আরেক বেড়া ঘাস রাখছে, হেবারা ঘাস খেত করছে, আর যে কুয়াশা গাড়া দেখা আপনি সেই আপনার হেবারার বাড়িতে একটা ফোলা খাড়া করাই দেখা আপনি কইবেন যে আমি ঘাস কাটি, তে বাড়ুইলে তুই কইবি আইয়ে রে আইয়ে রে কইয়ে তুই আটতে থাকিস, কোয়ার দরকার নেই, আমি আবার অন্য ক্ষেত যাই গিয়া। তো কুয়াশার ভিতরে গৃহস্থ না দেখে না, আল্লাহ দেখে না কি দেখে না? সহজ হিসাব, সহজ হিসাব। এই জন্য আল্লাহ কয় আত্তাকিল্লাহ, তুমি ডরাইবা শুধু আল্লাহরে। একটা মানুষ যদি আল্লাহরে ডরায় তে গোনা করতে পারতো না, তে নামাজ ছাড়তে পারতো না, তে রোজা ভাঙতে পারতো না, তে বেয়াদবি করতে পারতো না, তে দোহান বাহি খাইয়া ঘুরাইতে পারতো না, তে হাওলাত নিয়ে ঘুরাইতে পারতো না। রেন্ডি করে গাছ লাগাইয়া আর এক বেড়ার উঠান বেড়াইয়াতে আন্দাজ করতে পারতো না, ঠিক কিনা? তে যদি আল্লাহরে ডরায় তার ভিতরে খালি একটা চিন্তা উঠবো আর পড়বো, আমি যা চিন্তা করি জানে কে, আমি যা কাজ করি দেখে কে, আমি যা বলি শুনে কে। সেটা আল্লাহরে শোনাইয়া শোনাইয়া, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া, আল্লাহরে জানাইয়া জানাইয়া তুমি গোনা করতে পারতে না, এই জন্য তুমি ডরাইবা আল্লাহরে। দেড় হাজার বছর আগে নবী যখন কইছে, ও সাহাবারা রে, তোরা ডরাইবি আল্লাহরে, যেই মানুষটি রাস্তার মুড়ে দাঁড়াই থাকতো লাঠি লইয়া মানুষের সম্পদ ডাকাতি করার জন্য, এখনো লাঠি লইয়া দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য।
মাত্র তেইশটা বছর আগে মানুষ রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকাতি করতো, লাঠি দিয়া ফিরটা ফিরটা। এখনো লাঠি লইয়া দাঁড়াই থাকে। কয় দাঁড়াই রইছেন কেরে? কয় পাহারা দেওয়ার জন্য, কেউ ডাকাতি করে কিনা এটা দেখার জন্য। এমন একজন মানুষের নাম হযরত ওমর। এমন একজন মানুষের নাম কি? আবু বকর। খুব আমরা আমরা আসল কথা তাইয়া পড়তে আছি, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক ওনার যখন এন্তেকাল হইছে, এবার উমর রে সকলে মিল্লা খলিফা বানাইব নিয়ত করছে। উমর রে বিচাইরা পায় না। উমর এবার কো উমর গেল কো, উমর রে বিচাইরা পায় না। সকলে বিচারতে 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 গিয়া দেখে ঘরের দরজা বন্ধ। দরজা ধাক্কা দিছে, পরে খুলছে, দেখে যে গাল বাইয়া বাইয়া দাড়ি বাইয়া বাইয়া পানি পড়তে আছে, পাঞ্জাবির বুকটা বেড়াইয়া বিজ্জা রইছে। কয় ভাই আপনি দিয়ে এখন আমরা দি বিচাইরা শেষ। কয় আপনি এখনো বইয়া থাকলে হইব, নবীজি নাই, আবু বকর নাই, আপনিও যদি ফলাই থাকে তো আমরা ইসলামটারে চাইয়া রাখবো কারা, মুসলমানরা চাইয়া রাখবো কারা, আপনি আপনার খলিফা হইবেন। উমরে সিল্লান দিয়া কয় এই ডরে তো ফলাই আসলাম, এই ডরে তো ফলাই আসলাম, বাইরে আমার তো ডর, আমার তো ডর, তোমরা যে আমারে খলিফা বানাইবা, আমারে যে প্রেসিডেন্ট বানাইবা, আমার আমলে একটা কুত্তা যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি ডাক দিয়া কয় উমর রে, আল্লাহ তোরে খলিফা বানাইছিলাম, কুত্তাটায় না খেয়ে মারা গেল, জবাব দে কেন কুত্তাটা না খেয়ে মারা গেল? আমি শহীদের কি জবাব দেব রে? এই চিন্তায় আমি খলিফা হইতে চাই না। আল্লাহর ডর কারে কয়? আমরা এই ডর নাই দেখা নির্বাচনের খবর নাই, আমরার ভিতরে ডর নাই, খালি নেতা হইতো নির্বাচনের খবর নাই, হেতে গাছ উঠটা আতলা রে। শুভেচ্ছা কি কি শুভেচ্ছা। তারা নির্বাচনের খবর নাই, তুই গাছ উঠটা বই রইছিস কি হেন শুভেচ্ছা ফেস্টুন লাগাইয়া আরেকতে সিটাগাংতে আইয়া বাখরাবাদ নামছে, ইমামদের কান্দি আইব, আইয়া সেটা মরসারার ভিতরে দেখে গাছ উঠটা কাটা জানে আরে রাইতের বাজে বারোটা, রাইতের বাজে কটা?
বারোটা।
টিপ টিপ বৃষ্টি পড়তে আছে, আধো আধো আলো আধো অন্ধকার, বিজলি চমকাইতে আছে। আটকা যে বিজলি চমকাইছে, তে এই ছবিটার ভিতরে গিয়া যখন বিজলি পড়ছে তাই কইছে সারছে খাম।
সর্বনাশ। এমনি ওই মশালার ভিতরে অনেক রে ধরছে, তে শরীরটা কাপ দিয়া লাইছে, দেহে যে কাটা জানি গাছ ওইটা আতলারে ওমা গো কইয়া চিল্লান দিয়া জাগাত বেহুশ হইয়া জিব্বাটা কামড় দিয়া রাখছে, লুল ছাইরা দিছে। দারোয়ান যে তার আছে দৌড়াই আছে চিল্লান হইল না, আইনা সেটা পানি টানি ঢাইলা হুশ করে জায়গায় কিতা ভাই, কয় গাছ উইটা কাটা জানি আতলারে, কয় কোন গাছ, কয় এই গাছ এতো। আমরা তো সবসময় হেন ডিউটি করি, আমরা কোনো সময় দেখি না কেডা আতলারে, কই চাই আইনছে কাছে নিয়ে আসে টর্চটা টিপ দিয়া দেখে তে নির্বাচন করব।